তো hey guys, welcome to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে 11:30, আর এদিকে আমি বসিয়েছি রান্না। তো মা ধুচ্ছে, মা পরিষ্কার করছে মাছ, বরলি মাছ করব। আর দেখি আর করেছি এদিকে ডিম করবো আজকে। চলো রান্নাঘরে যাই। আর না না অন্ধকার হয়ে আছে, আগে রান্নাঘরের লাইটটা দিয়ে নেই। জ্বর কমে গেছে একটু হালকা, তবু আছে, কিন্তু কমে গেছে আর কি। তো গলার খিচখিচানিটা কমেনি, আর হচ্ছে হালকা হালকা কাশি আছে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতের সঙ্গে পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো এখন সবাই সিদ্ধ ভাতটা খেয়ে নিব, তারপরে বাদ বাকি রান্না করবো। এই দেখতে পাচ্ছ রান্না করবো হচ্ছে ডিমের ঝোল, এই যে ডিম করবো। এই দেখতে পাচ্ছ বরলি মাছ আর ডিম সিদ্ধটা রাখলাম, এটা ভাত দিয়ে খাবো। এই যে ডিম ভেজেছি, আর এই যে পেঁয়াজ কুচি আছে।
কয়টা মাইয়া দিব তো
আর এখানে
শুধু কয়টা মধ্যে রান্ধে নিবি।
এটা হচ্ছে গুবলুর জন্য মাছ ভাজা।
করলা খাই কয়টা করবে?
তো গাইজ এখন বাজে 12টা, বসলাম খেতে। বললামই সেদ্ধ ভাত করেছি আগে। এখানে দেখতে পাচ্ছ ডিম সিদ্ধ, এটা আলু সিদ্ধ, ওই যে পেঁপে সিদ্ধ, আর মাছের চচ্চড়ি হয়ে গেছে বরলি মাছের, কিন্তু এটা খাচ্ছি না, সেদ্ধ দিয়ে এখন খাওয়া হয়ে যাবে। তারপরে খেয়ে দে আবার ডিমের ঝোলটা রান্না করবো, কারণ বেলা হয়ে গেছে অনেকটা। খাওয়া দাওয়া হলো, এখন বাজে 12টা। আর ইচ্ছা করছে না যে বাদ বাকি রান্নাটা করি, খাওয়া হয়ে গেল আর ইচ্ছে করে না, তাই না বাবা?
চুম্মা জালে টুম্বা
গুবলু আজকে কিচ্ছু খেলো না, গুবলুর শরীরটা ভালো না, পায়খানা হচ্ছে সকাল থেকে, পেটটা ভালো নেই না বাবা, শুধু জল মুড়ি খেলো। ওকে আর কিচ্ছু দিব না, মাছ ডিম আজকে কিচ্ছু দিব না ওকে, তাই না বাবা? শুয়ে থাকো গা বাবা, বাবা শুয়ে থাকো গা। চল। এই দুষ্টুমি, দুষ্টুমি না, শরীরটা ভালো না তো দুষ্টুমিটা কিসের? শরীর ভালো না তবু দুষ্টুমিটা দেখো। হ্যাঁ বাবা রান্না করি গা বাদ বাকিটা। হ্যাঁ
মা মোবাইল দাও।
ডিমের ঝোলটা রান্না করে স্নান করি, তোমার স্নান করতে হবে না, ঠিক আছে? হাত পা ধোয়াই দেবো সুন্দর করে।
মা আগে তো মোবাইল দিতে হবে।
হ্যাঁ
মোবাইল।
মোবাইল দিতে হবে না, পাগল ছেলে কোথাকার।
মা কি করো?
মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ডিম আলু একসঙ্গে। এবার আলু একটাও ভালো না, সব সবুজ আলু।
কি রান্না করো?
ডিমের ঝোল।
দেখি দাও। ও তার জন্যই তো তোমাকে বললাম।
তো গাইজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডিমের ঝোল এখানে হয়ে গেছে এই তো। আর এখানে আছে এই যে মাছ চচ্চড়ি। গ্যাসটা মুছতে হবে, গ্যাসটা মুছলাম, দিয়ে ভালো করে মুছতে হবে, কারণ দুধ জাল দিতে গিয়ে না দুধ উতলে পড়ে গেছে। দুধ জাল দিচ্ছি 1 ঘন্টা ধরে হাঁড়ির উপরে তাকিয়ে আছি, দুধ পড়লো না। যে একটু পিছন দিকে ঘুরেছি বাস পড়ে গেল নিচের দিকে। আর একটা জিনিস দেখো, এই যে দেখো, এই দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে আলু। দেখো ইঁদুরে আলু নিয়ে কোথায় রেখেছে। কালকে ওরকম দুটা ফেলেছি, আজকে ওই দেখো দুটো আলু নিয়ে কেটে কেটে রেখে দিয়েছে। হ্যাঁ 4:15 বাজে, হায় রে হায় ভ্যাবে শুরু করেছে। তো আমি গিয়ে মশারিটা যে টাঙিয়ে দিয়ে এলাম। তো যে মশারি টাঙাতে গেছি দেখি পিঁপড়েতে উঠে ভর্তি হয়ে গেছে। দিলাম ফিনাইল, ফিনাইলে চারপাশে ফিনাইল দিয়ে দিলাম, চারপাশে যেদিক দিয়ে উঠেছে ফিনাইল দিয়ে দিলাম। মানে উঠেছে হচ্ছে পেছন দিকে, পেছনে উঠেছে মানে গর্ত করেছে একদম, পিঁপড়ের গর্ত, গর্ত থেকে পিঁপড়ে বেরিয়ে যাচ্ছে। তো একটু কমেছে, আবার পিঁপড়ে উঠছে, দিয়ে আসলাম ফিনাইল দিলাম, আবার পিঁপড়ে উঠছে, ফিনাইল দিলাম কিন্তু পিছনে দেওয়া হয় নাই।
ভিতরে পিঁপড়া।
হ্যাঁ পিড়াটার মধ্যে আছে। তুই কি খাইস রে? আমার ভিক্স চকলেট এটা খায় কাজ করে না খুব একটা।
হ্যাঁ ভালো না,
ভিক্স না তো, ওটা কুল। আমার জ্বর এসছে, এবার ওর আসবে, ওর পালা। ওরে বলে নাক মুখ ছনছন করছে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগতেছে।
গুবলু ঘুমাবে না, বকা দিয়ে ঘুম পাড়ালাম।
যারা নিয়ে যাবে দোকান যা, ফুচকা নিয়ে।
কি কি করতে? হ্যাঁ যাবো আমি ফুচকা আনতে তোর জন্য। ফুচকা খাবে, তাও আবার রেডিমেড ফুচকা নিয়ে আসবো, বাড়িতে ভাজবে।
কিছু তো রান্ধতে সেরাই আমার জন্য।
তুই খাবি না বলে বললাম নিরামিষ সবজি করি।
হ্যাঁ
মা বললো সবাই চল, তুই বল, তুই বল নিজেই করে খাবি।
তুই আবার সোয়াবিনের ঝোল বানা।
মা বললো না, বললাম ওর জন্য কিছু করতে হবে না।
কখন কইছি
মা বললো নিজেই করে খাবে ও নিজেরটা।
শরীরটা ভালো না, আলো বসতে পারতেছি না হইছে।
তো শরীরটা ভালো তো খাইতে ইচ্ছা করতেছে কেন? তুই একটা কাজ কর, বাবাকে ফোন করে বল কি ঝাল করে একটা মিশালি নিয়ে আসতে। হ্যাঁ ঝাল করে একদম মিশালি বানিয়ে পেঁয়াজ টেয়াজ, আমি যেতে পারবো না, তেল কোথায়?
আমি আনতে বলে কি আর ও ঝাল করে নিয়ে আসবি
ফুচকা আনার জন্য এখন যেতে হবে মার্কেট।
গেলে কি হবে, কুর্তি তো পরেই আছি।
তুই জানা কুর্তি পড়ছি তো কি হয়েছে,
কয়দিন মাথাটা রাখলে
ফুচকা খাবে, তেল নাই কিচ্ছু না, তেল ফুচকাটা ভাজতে হবে না, আলু সিদ্ধ করতে হবে, এসে নাই খালি একটা বাহানা ধরলেই হয়ে গেল। তেল যেটা আছে সর্ষের তেল, ওটা দিব না, সাদা তেল শেষ হয়ে গেছে। ওই যা মশারি টাঙায় দিয়েছে, যা মশারি টাঙিয়ে দিয়েছে যা।
হ্যাঁ পূজা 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 শেষ, পূজা চলে গেল। আর দুদিন পর হচ্ছে লক্ষ্মী পূজা, তারপরে কালী পূজা, তারপরে এই বছরের মতো পুজো শেষ, আবার এক বছর পুজো কয়েকদিন আগেই গেল।
তারে সবিনের ঝোল রাইন্দা দে।
কি
কইল না রে, কাল আমারটা আমি রাইন্দা নিব পরে।
আমি কি বললাম তোমাকে যে আমি করবো নাকি? তুমি বললে না ওরটা বলে ও করবে।
কইল না।
আমি আমি এখন আর বিষয় করতে পারবো না। তো দুদিন হলো পূজা গেল, মনে হচ্ছে যে কয়েক মাস হয়েছে পূজা গেছে। পূজা আসলো গেল, দেখতে দেখতেই শেষ। লাউয়ের পাতা তুল, পাতা তুলে, হ্যাঁ গোমা সাপ কখন দেখলা?
ওই গাছ কি দেখা আবার গেছি দেখি কি আবার দেখি আর ঘুরত করে
কখন? এ সে কখন গোমা সাপ দেখছে, এখনো কি থাকে? আমি আবার ছাগলের বস্তাটা নিয়ে গেলাম এখান থেকে, কই দেখলাম না তো। না এ তখন চলে গেছে।
খালি খালি গেল না, লাইগতির মশা নিয়ে এলো আরো
ভেবাচ্ছে, আমি ভাবলাম কি ভিতরে ঢুকার জন্য ভেবাচ্ছে, এই জন্য তাড়াতাড়ি করে মশারিটা টাঙাইলাম। যে গেটটা খুলছে দুজনে বাইরে চলে গেল,
পেট ভরে নেই।
মশা নিয়ে আসলো কতগুলো আরো। ধর যা আয় ভিতরে ঢুকাই দিয়ে আয় আয়। তুই লাউয়ের পাতা তুল, লাউয়ের পাতা তুলে এটা কালো জিরা দিয়ে বাট, রসুন দিয়ে কালো জিরা দিয়ে,
আম পাতা খায় নাকি একটু পাইরা দেয় না। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা মধ্যে লাল পাতা।
আরে বাটা বাটা। আরে আম গাছ ডালগুলো কেন ভাঙতেছো তুমি? খাবে না ওরা পাতা, থাক খিদা, যেরকম যায় না একটু পর বাড়িতে আসে। মানুষের ছাগলগুলো কত দূর কত দূর চলে যায়, আর বাড়ির সামনের থেকে সরে না। ফুল তো একটা ভালোই ফুটেছে, তার চেয়ে তো মা আবার দেখি লঙ্কা গাছ আরো বেশি, পাতার চেয়ে তো লঙ্কাই বেশি হয়েছে গো এবার, আবার প্রচুর লঙ্কাই দেখো। এর আগেও তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে কত লঙ্কা ধরেছে, এবার দেখো আরো বেশি হয়েছে, পেকে আছে গাছের ভিতরে। আর লাল পিঁপড়েও হয়েছে, এই যে পিঁপড়েতে খায় নাকি, ও গাছ ভর্তি। এটা যদি ভালো লঙ্কা হতো তাহলে তো হতোই, আমাদের আর কিনতে হতো না লঙ্কা। এই দেখো এই গাছটার বয়স কিন্তু অনেক দিন হয়ে গেল, লঙ্কা গাছটা এক বছরের উপরে হয়ে গেল গাছ। এরকম ফুল আসে ঝরে পড়ে যায়। এই গাছের লঙ্কা আজ পর্যন্ত একটা লঙ্কা খেতে পারলাম না। কি জানি লাইট জ্বালায় না কেন। এখন বাজে হচ্ছে 6:10, বাইরে কুচকুচে মেঘ, কালো কুচকুচে, হাওয়া ছেড়েছে, কারেন্ট চলে গেছে আর ঝড় উঠে গেছে।
বদি সেই কাজ করে ফোনটা চার্জে দিয়েছি।
হ্যাঁ এই দেখ সেই কালো কুচকুচে মেঘ ছিল তো, হাওয়া বাইরে। ও
ফোনে লাইটটা জ্বালাতে পারে না।
আগে মোবাইলটা দেখবে, তাও লাইট জ্বালাবে না। দাঁড়া মা নিয়ে নিক। ওই হাওয়ার মধ্যে বাইরে গেছিস কি তুই? হ্যাঁ একটা ডাল যদি ভেঙে পড়ে না, দাঁতগুলা বেড়ে যায়, 32 পাটি, বুঝছিস তো? সে হাওয়া ছাড়ছে। ও ঠান্ডা লাগতেছে রে।
এই হাওয়াতেই ঠান্ডা নামবে, বুঝছিস তো? কি আর হাওয়া ছাড়ছে রে, কারেন্ট নেই, আমার কাশি উঠে গেল রে হাওয়াতে। তো যাই হোক, হাওয়া তো ছাড়ছে, ভয় লাগছে রাত্রেবেলা। আর তার মধ্যে আমার ফোনে SMS আসছে জানিস,
ফোনটা তো চার্জে দিছিস?
ভারী বৃষ্টি হবে।
আমার ফোনে চার্জই নেই, 20% চার্জ।
হ্যাঁ সেই ভারী বৃষ্টি হবে, আকাশে মেঘ দেখে বোঝা যাচ্ছে ভারী বৃষ্টি হবে। মার্কেটে কারেন্ট কি আর সবসময় যায়? দিনের বেলা হলে যা লাগতো না সেই লাগতো। হাওয়ার খালি শব্দটা শোনো তোমরা, দেখো হাওয়ার শব্দ। আমি তো দাঁড়িয়ে আছি গাছের নিচে, উপরে আছে শুকনো ডাল, যদি মাথার উপরে একটা পড়ে, হাওয়ার জন্যই বাইরে এলাম। ঠান্ডা লাগছে হাওয়াতে প্রচন্ড। না বাড়ি যাই, হাওয়া ঠান্ডা লাগছে। ঘরে গরম লাগছিল এতক্ষণ, ফ্যান চলছিল, তো ভাবলাম যে না বাইরে হাওয়া দিয়েছে, কারেন্টটাও চলে গেছে, যাই। এখন দেখি এই হাওয়াতে ঠান্ডা লাগছে। ও পাতা কেমন করে নড়ছে দেখতে পাচ্ছ তো। কারেন্ট চলে এসছে তো, কারেন্ট চলে এসছে, কারেন্ট।
ও বাচ্চাটা উঠাই নিছে, রান্দারে নিছে, মাটি উঠতে একটা পাথর একটা।
এই পাথরগুলো কই গেল? আমি মশারির ভিতরে, ঠান্ডা লাগছে আমার ভালোই। একটু চা খেলে ভালোই হতো, কিন্তু খাবো না। বাইরে প্রচণ্ড হাওয়া, ঠান্ডা লাগছে। আমি বিছানাতে চলে এসেছি, মানে আমি এখন শুবো, ভালো লাগছে না। গা হাত পা না জ্বলছে, এমনি তো জ্বর, শরীরটা হালকা জ্বর, তো জ্বর কমেছে কিছুটা, পুরোপুরিও কমেনি। তো হাওয়াতে দেখি কি মনে হচ্ছে আরও ঠান্ডা বেশি লাগছে। এখন আমি শুবো। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া করবো না, শরীরটা তো ভালো নয়, বিকেলবেলা খেয়ে নিয়েছি, রাত্রে খাওয়া দাওয়া করবো না।
ভালো হয়েছে আমরা খাই দিছি।
যা তরকারি টরকারি আছে ওরা খেয়ে নেবে, ওরা খাওয়ার পরও থাকবে। এখন থেকে গলাটা না খিচখিচ করছে বেশি, তো ওরও জ্বর এসছে। হ্যাঁ, তো যাই হোক, ভালো লাগছে না, এখন শুয়ে থাকবো এখন। আর বাইরে বৃষ্টিও পড়ছে, বৃষ্টির মধ্যে আর কি রাস্তায় যেতে পারবো না, বাড়িতে হাঁটাহাঁটি করতে পারবো না কিছু। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।
আমি বললাম লবঙ্গ তুই এখানে কিনে এসেছিস এখানে আদা। আমি লবঙ্গ কোথায়? লবঙ্গ আনতে বললাম তোকে। হ্যাঁ, লবঙ্গ আনতে বললাম, পাইনি।
এই তো খাওয়া দাওয়ার পরে দেখি দুটো ডিম আছে, তরকারি আছে, ওই যে গরম করে রাখছি, নাহলে নষ্ট হয়ে যাবে। যদিও আজকে সারাদিন ওয়েদারটা সেরকম গরম ছিল না, তবুও গরম করে রাখছি, রাতের ব্যাপার তো, এই জন্য। সকালবেলা গরম গরম ভাত করবো, আলু সিদ্ধ আর ডিমের ঝোল, ডিম দিয়ে খেয়ে নেবো। আর এখানে দুধ গরম করছি, হয়ে গেছে, নিয়ে নাও।